হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে রাখি পূর্ণিমার পুজো হবে, তার জন্য ঠাকুরমশাই চলে এসেছে। শান্তি জল ছড়িয়ে আমাদের পুজো আরম্ভ হবে। আজকের দিনে এই পুজোটা করা খুবই দরকার। পূর্ণিমাতেই সিন্নি দেওয়া পুজো, তো সত্যনারায়ণের পুজো হচ্ছে। আর পুজোটা খুব জাঁকজমক দিয়েই হয়েছে। তার মধ্যে আমার মেয়ে আবার একটু সাজুগুজু করে ফটো তুললো। পুজোটা শেষ হয়েছে, তারপর এই হোম হোমটা হচ্ছিল। ঠাকুরমশাই আমাকে বলল যে একটু তুমিও ঘি দাও, তা আমি ঘি দিয়েছি। এখানে একটা বিষয় আছে, যে ঘি দেয় আগুনে সে আবার ঘি আগুনটা আবার নেভানোর জন্য জলও দেয়। আমিও দিয়েছি, সেটা আর video করা হয়নি। আমি ঘি দিয়েছি আর লিভিয়েছি আমিও জল দিয়ে, ঠাকুরমশাইও দিয়েছে সব কিছু। কত জোরে জোরে জ্বলছে দেখছেন। এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর। আর আজকের আমাদের দুপুরের মেনু হয়েছিল পুজোর দিনে নিরামিষ ফ্রায়েড রাইস হয়েছিল মিক্স, আর তার সাথে হয়েছিল লাল লাল আলুর দম কষা, সব আমি নিজে হাতেই রান্না করেছি। আর তার সাথে হয়েছিল চাটনি আর পায়েস আর পাঁপড় ভাজা। কেমন হয়েছে আজকে ভিডিওটা জানাবেন। Thank you.